sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কৃত্তিবাসী রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের পরের অংশ অর্থাৎ চল্লিশ পর্ব পাঠ করছি। আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই একবার লিখুন জয় শ্রীরাম। এবার শুনে নেব পূর্ব উত্তর পশ্চিম দিকে সীতার উদ্দেশ না পেয়ে বানরগণের ফিরে আসার কাহিনী। নদ নদী পর্বতের শুনিয়াছ নাম, সুগ্রীবের জিজ্ঞাসা যে করিলেন Ram. সাগর পর্বত দ্বীপ পৃথিবীর অন্ত, কেমনে জানিলে মিত্র কহ সে বৃত্তান্ত। কহেন সুগ্রীব শোন Ram গুণধার, বালি ভয়ে ভ্রমিনাম এ তিন সংসার। সপ্তদ্বীপা মহাবালি নিমেষেতে যাই, কোন দেশে যাব আমি না দেখি উপায়। যে দেশে যাইব আমি তথা বালি যাবে, মুহূর্তে একে দেখা পেলে তখনই মারিবে। বালি সমবীর নাহি এ তিন ভুবনে, স্বর্গমর্ত পাতালেতে ফিরি সে কারণে। একদিনে এক স্থানে না থাকি কোথায়, বড় ভয় বালি রাজা যদি দেখা পাই। দেখা পেলে প্রাণে মারে বড়ই নিষ্ঠুর, সে কারণে পলাইয়া ভ্রমি বহুদূর। সাগর পর্বত নদী দেশে দেশান্তর, সর্বত্র ভ্রমণ করি আমি নিরন্তর। স্থাবর জঙ্গম আদি এ তিন সংসার, প্রতিস্থানে ভ্রমণ করিহে শতবার। যেখানে যেখানে আছে পৃথিবীর অন্ত, সে কারণে জানি মিত্র সকল বৃত্তান্ত। পূর্ব কথা কহিলাম তোমারও গোচরে, সর্বতত্ত্ব জানিলাম সে বালির ডরে। ঋষ্যমুখের কথা যেই কহিল হনুমান, সে কারণে কহিলাম সেতা অবস্থান। চারিপাত্র ভ্রমিতাম হয়ে সংকুচিত, তোমার প্রসাদে এবে রাজ্যেতে পূজিত। এই রূপে দুই মিত্রে প্রত্যহ সম্ভাস, হইতে হইতে প্রায় পূর্ণ এক মাস। একদিন পূর্ব দিক হইতে সুমতি, উপস্থিত হইল বিনোদ সেনাপতি। না শুনি সীতার বার্তা আর তো রঘুবীর, আইল পশ্চিম দেখি সুসেন সুধীর। পশ্চিম উত্তর পূর্ব তিন দিক দেখে, আসিয়া সকলে কহে সবার সম্মুখে। নানা গিরি চাহিনু খুঁজিন বহু দেশ, কোনো দেশে না পাইনু সীতার উদ্দেশ। রঘুনাথ হইলেন শুনিয়া মূর্ছিত, তাহার প্রবোধ দেয় সুগ্রীব সুহৃত। দক্ষিণ দিকেতে প্রভু রাবণের ঘর, সেদিকে গিয়াছে যত প্রধান বানর। অঙ্গদ গিয়াছে আর মন্ত্রী জাম্বুবান, কার্য সম্পাদক সঙ্গে বীর হনুমান।
বুদ্ধির সাগর বড় বীর হনুমান, অবশ্য সাধিবে কার্য কিছু নহে আন। তব কার্যে হনুমান বড়ই তৎপর, অবশ্য হইবে সীতা তাহার গোচর। বুদ্ধিতে পণ্ডিত হনুমান মহাশয়, হনুমান পাবে সীতা না করিও ভয়। স্থির হইলেন Ram রাজার আশ্বাসে, রচিল কিষ্কিন্ধাকাণ্ড কবি কৃত্তিবাসে। এবার শুনে নেব শ্রীরামের গুণ কথন, কিষ্কিন্ধা কাণ্ডেরই অংশ। Ram নাম বলো ভাই মুখে বারবার, ভেবে দেখো Ram বিনা গতি নাহি আর। করিলেন অশ্বমেধ শ্রীরাম যতনে, অশ্বমেধ ফল পাই রামায়ণ শুনে। এমত রামের গুণ কে দিবে তুলনা, পাদস্পর্শে শিলানর নৌকা হয় সোনা। পার করো রামচন্দ্র পার করো মোরে, দিন দেখি নৌকা Ram লইয়া গেল দূরে। যার সনে করিছিল গেল পার হয়ে, করিবি না পার করে তারে বলিনে। ধ্যান পূজা তন্ত্র মন্ত্রে নাহি যার জ্ঞান, তারে যদি পার করো তবে জানি Ram. যোগ যোগ তন্ত্র মন্ত্র যেই জন জানে, তারে কি তরাবে Ram তরে নিজ গণে। মোর সঙ্গে করি নাহি পার হব কিসে, করো বা না করো পার কুলে আছি বসে। ন্যায়ের স্বভাব আমি জানি ভালে ভালে, করি না পাইলে পার করে সন্ধ্যাকালে। আপনি সে ভাঙ্গ প্রভু আপনি সে গড়, সর্প হইয়া দংশ তুমি ওঝা হইয়া ঝাড়। সকলই তোমার লীলা সব তুমি পারো, হাকিম হয়ে হুকুম দেও পেয়াদা হয়ে মারো। অধম দেখিয়া যদি দয়া না করিবে, পতিত পাবন নাম কি গুণে ধরিবে। সাধুজনে তরাইতে সর্বদেব পারে, অসাধু তরান যিনি ঠাকুর বলি তারে। অহল্যা পাষাণ হইয়া ছিল দৈব বশে, মুক্তিপদ পাইল তব চরণ পরশে। পার করো রামচন্দ্র রঘুকুলমণি, তরিবারে দুটি পদ করেছি তরণী। তুমি যদি ছাড়ো মোরে আমি না ছাড়িব, বাজন নূপুর হইয়া চরণে বাজিব। Ram নদী বহে যায় দেখো নয়নে, তাহে গিয়া স্নান করো কুলে বাস কেনে। দেখো রে পামর লোক পার হবি যদি, মন ভরি পান করো বয়ে যায় নদী। মৃত্যুকালে একবার Ram বলি ডাকে, সেই স্বর্গে যায় যম দাঁড়াইয়া থাকে। এমন রামের গুণ কি বর্ণিতে পারি, হেলাই তরিয়া যাবে মুখে বল হরি। এবার শুনে নেব দক্ষিণ দিকে পাতালে সীতার অন্বেষণ এবং বিফল হয়ে ফিরে আসার বিবরণ।
তিন দিক বিফল হইল অন্বেষণ, দক্ষিণ দিকের কথা শোনো এখন। দক্ষিণীতে যত ঠাঁট করিল প্রয়াস, বিন্ধ্যগিরি অন্বেষিতে গেল এক মাস। মাসেকের অধিক হইলে লাগে ডর, জীবনের আশা ছাড়ে সকল বানর। বিষম দণ্ডক বন নাহিক উদ্দেশ, তাহাতে বানর সৈন্য করিল প্রবেশ। পূর্বে তথা ছিল এক ব্রাহ্মণ তনয়, দশ বর্ষ বয়স্ক সুন্দর অতিশয়। ওই বনের বন্য জন্তু তাহারে মারিল, পুত্রশোকে ব্রাহ্মণ বনের শাপ দিল। তদবধি ফল জল নাহিক প্রচার, কোন জীব জন্তু তথা নাহিক সঞ্চার। হেন বনে বানরেরা করিল প্রবেশ, তথা না পাইল তারা সীতারও উদ্দেশ। অন্য বন দেখিলে তাহারা সম্মুখে, জানকীর অন্বেষণে সেই বনে ঢোকে। সকল বানর গেল বনের ভিতরে, দেখে এক রাক্ষস দেখিতে ভয়ঙ্করে। ধাইয়া আইল সে বানর খাইবারে, রুশিল অঙ্গদ বীর ঝুঝিতে হাঁকারে। আই বেটা বুঝি তুই লঙ্কা রাবণ, আমরা ভ্রমিয়া করি তোর অন্বেষণ। অঙ্গদে ও রাক্ষসে লাগিল হুড়াহুড়ি, হুড়াহুড়ি হইয়া উভয়ে জড়াজড়ি। কেহ কারে নাহি জিনে দুজনে শোষর, আঁচড়ে কামড়ে দোহে হইল জর্জর। ক্ষণে হেঁট অঙ্গদ সে ক্ষণেক উপরে, টলমল করে ক্ষিতি উভয়ের ভরে। অঙ্গদ মুকুটি মারে রাক্ষসেরও বুকে, অচেতন হইল সে রক্ত উঠে মুখে। রাক্ষসেরে মারিয়া রহিল সেই বনে, কিন্তু সীতা না পাইয়া সবে দুঃখী মনে। বিষাদেতে কপি পাইয়া সবে দুঃখী মনে, অঙ্গদ উঠিয়া সব বানরের বলে। আইলাম জানিতে জানকীর বিশেষ, হইল মাসের ঊর্ধ্ব না যাইব দেশ। সীতা না দেখিয়া যাব সুগ্রীবের পাশ, জীবনের আশা নাই অবশ্য বিনাশ। অঙ্গদের বাক্যে সব হয়ে একমতি, বন্ডাল উটকিল করি পাতি পাতি। না পাইয়া অঙ্গদ কহিল খেয়ে দে কথা, দেখিলাম সর্ববন আর পাব কোথা। সত্য করিয়াছেন যে খোঁড়া মহাশয়, সীতা উদ্ধারিতে আমি করিলাম নিশ্চয়। চারিদিকে বীরগণ গেছে দূর দেশে, দেখো দেখি কোন বীর কি করিয়া আসে। যে হোক সে হোক ভাবি আপন কল্যাণ, সমস্ত দক্ষিণ দেখি যাব Ram স্থান। সীতা না পাইলে হবে সবার মরণ, আগে মরিবেন Ram শেষে অন্যজন। তারপর লক্ষ্মণ মরিবে তার শোকে, অনন্তর সুগ্রীব যাইবে যম লোকে। চাহিতে চাহিতে দেখে এক গোটা বিল, জল নাই পক্ষী তথা করে কিলবিল।
খাল জল না দেখি নিকটে নাহি জল, নানা পক্ষী কলেবর শুনি যে কেবল। আশ্চর্য দেখিয়া তারা ভাবে মনে মনে, জল নাহি শব্দ শুনি কিসেরও কারণে। দাণ্ডাইয়া ভাবে তথা সবে কপিগণ, বড় গাছ আছে এক সে বিলেরও পারে, লাফ দিয়া কপিগণ সেই গাছে চড়ে। চারিদিকে চাহিয়ে নাহি হয় দর্শন, শাখায় শাখায় ফিরে শাখা মৃগগণ। গাছে থাকি দেখে তারা সুরঙ্গের দ্বার, চন্দ্র সূর্য দীপ্তি নাই মহা অন্ধকার। সুরঙ্গ দেখিয়া তারা ভাবে মনে মনে, যাইব ইহার মধ্যে আমরা কেমনে। যে হোক সে হোক সাহসে করি ভর, সকল বানর যায় সুরঙ্গ ভিতর। হাতাহাতি করি যায় সকল বানর, যাইতে যাইতে যুক্তি করিল বিস্তর। দৈবে হয় হোক আমার সবারও মরণ, বুঝিব ইহার মর্ম জানিব কারণ। সুরঙ্গে প্রবেশে এই করিয়া বিচার, সুরঙ্গে চলিল সবে মহা অন্ধকার। অন্ধলোক যায় যেন হাতে করি লড়ি, হুড়াহুড়ি করে কেহ কার গায়ে পড়ি। হাতাহাতি যায় সবে না পাই সঞ্চার, সকল বানর তবে ভাবিল অসার। দেখিতে না পাই কিছু যাইব কেমনে, ফিরে চলো উঠি গিয়া মরি কি কারণে। কেহ বলে আমি আছি যা হবার হবে, এসেছ সুরঙ্গ পথে কেন ফিরে যাবে। অন্ধকারে চলি যাই নাহি দেখে বাট, পিপাসায় সকলের গলা হইল কাঠ। অন্ধকারে যায় সবে আগে হনুমান, হাতে লড়ি করে যেন হইয়া যায় কান। আগ হনুমান বীর চলিল সাহসে, অন্ধলোক চলে যেন পরে আশেপাশে। বীরগণ বলে শোনো পবন নন্দন, প্রকাশ হইব গেলে কত যোজন। আর কত পথ গেলে পাইবে প্রকাশ। হনুমান কহে কেহ না করিও ত্রাস, আমি সঙ্গে যাব তবে ক্ষতি কি বা আছে। সকল বানরগণ আইস মোর পাছে, যতেক যোজন গেলে তবে হব পার। এই গৃহ আছে তথা অদ্ভুত আকার। হনুমানের বাক্যেতে সাহসে করি ভর, ধীরে ধীরে চলে তথা সকল বানর। হনুমান মহাবীর বুদ্ধে বৃহস্পতি, সবারে করিল পার করি হাতাহাতি। ধর্মে কর্মে সকলে সংকটে হয়ে পার, দেখিতে পাইল গৃহ অদ্ভুত আকার।
সোনারও প্রাচীর তার স্বর্ণময় গাছ, স্বর্ণপদ্ম জলে দেখে স্বর্ণময় মাছ। পুরীখান দেখিল সকল স্বর্ণময়, দেখিয়া বানরগণ হইল বিস্ময়। অপূর্ব পুরীর শোভা স্বর্গেরও বিশেষ, সবে বলে হনুমান এই কোন দেশ। নানা ফুল ফল আছে সুগন্ধ বাতাস, ক্ষুধাতুর সকলে খাইতে করে আশ। অন্ন জল পেটে নাই ক্ষুধায় ক্ষুধিত, ফল ফুল দেখি মনে বড় হরষিত। পুরীর ভিতর মাত্র এক কন্যা আছে, সকল বানর গেল সে কন্যারও কাছে। ত্রিশত প্রকোষ্ঠ গেল ভিতর আবাস, কন্যা রূপেতে করে জগত প্রকাশ। সুন্দরী সে কন্যা বুঝি হরের ঘরণী, রম্ভা তিলোত্তমা কিংবা ইন্দ্রেয় ইন্দ্রাণী। শোভিত যুগল ভুরু যেন কামধনু, কপাল সিন্দুর ফোঁটা প্রভাতের ভানু। চন্দন চন্দ্রমা কোলে কজ্জলের বিন্দু, ভ্রুযুগ উপরিতে উদয় অর্ধ ইন্দু। বিন্দু বিন্দু গোরচনা শোভা করে অতি, অলকা তিলকা রেখা অর্ধ অর্ধ পাতি। রতন রঞ্জিত তার পদাঙ্গুলি সব, রাজহংস যিনি ধ্বনি নুপুরের রব। করে শঙ্খ কঙ্কন কিঙ্কিনি কোটি মাঝে, রতন নুপুর পায় রুনু ঝুনু বাজে। পৃষ্ঠে লোটে স্পষ্টরূপে প্রবালের ঝাঁপা, গৌর গাই গন্ধ করে গন্ধরাজ চাপা। ছড়া ছড়া বাজু বন্ধ শঙ্খের উপর, যেখানে যে শোভা করে পড়েছে বিস্তর। দুই পায়ে শোভিত করেছে গোটা মল, ব্রহ্মচারী আদি লোক দেখিয়া পাগল। পুরীর ভিতর কন্যা আছে একেশ্বরী, কন্যারূপে আলো করে রসাতল পুরী। তাহারা সকলে বন্দে কন্যার চরণ, জোর হাতে বলে বীর পবন নন্দন। আমরা বানর পশু বনে করি বাসা, ক্ষুধাই না দেখি পথ লাগিয়াছে দিশা। রাজ্যভার গজিয়াছে জীবন অসার, খাল জল বন আদি চাহিনু সংসার। দুর্জয় পাতালেতে আমরা সবে আসি, তোমা দেখি বাঁচিলাম মনে হেন বাসি। হইলাম বড় তুষ্ট তোমারে দেখিয়া, পরিচয় দেহ কন্যে তুমি কার প্রিয়া। বড়ই কাতর মোরা হয়েছি এখন, পরিচয় দেহ কন্যে তুমি কোন জন। কাহার বসতি ঘর কার সরোবর, কৃপা করি কহ কন্যা শুনি অবান্তর। কন্যা বলে শুনবীর মম পরিচয়, সুমেরু পর্বত শ্রেষ্ঠ মম পিতা হয়।
সম্ভবা আমার নাম, হেমা মোর সখী, হেমার বচনে আমি এই পুরী রাখি। এই আবাসের রক্ষা আছে মম করে, আমা অগোচরে কেহ আসিতে না পারে। ময় নামে দানবের রচিত আবাস, হেমা সহ ময় করে এখানে বিলাস। নৃত্যেতে নর্তকী হেমা, গানেতে গায়নী, রূপে বেশে গুণে হেমা ত্রিভুবন যিনি। রূপেময় দানবের মুগ্ধ করে হেমা, অবিরত রতি করে তার নাই ক্ষমা। রাত্রির দিন রমণে হেমার হয় ক্লেশ, উঠিতে না পারে হেমা প্রায় তনু শেষ। দানবের শৃঙ্গারে পলায় হেমা ত্রাসে, দানব চলিল সেই হেমার উদ্দেশ্যে। যেখানে পাইবে তারে আনিবে ধরিয়া, এই বেলা পলাও হে সেই পথ দিয়া। বড়ই দুরন্ত সেই দানব দুষ্টজন, এখান হইতে যাহ সব কপিগণ। কোনজন হইতে পাইলে উপদেশ, দুর্জয় পাতালে কেন করিলা প্রবেশ। শীঘ্র যাহ বিলম্ব কি হেতু করোয়ার, দানব আইলে কার নাহিক নিস্তার। হনুমান বলে কন্যা শোনো বিবরণ, আমরা রামের দূত সব কপিগণ। রামচন্দ্র দশরথ রাজার কুমার, সর্বজ্যেষ্ঠ গুণশ্রেষ্ঠ মহিমা অপার। আইলেন পিতৃসত্য পালিতে কানন, তার সঙ্গে আইলেন অনুজ লক্ষণ। শ্রীরাম রমণী সীতা পরমা সুন্দরী, স্বভাবত সতত রামের সহচরী। বনে বাসে করিয়াছিলেন তিনজন, রামের রমণী সীতা হরিল রাবণ। সীতার বিরহে Ram হইয়া কাতর, বনে বনে ভ্রমিলেন করেন নিরন্তর। বনে বনে ভ্রমণ করেন নিরন্তর। দৈবযোগে সুগ্রীবের সহিত মিলন, হইলেক উভয়ের সখ্য সংঘটন। বালিবধি Ram রাজ্য দিলেন সুগ্রীবের, সুগ্রীব করিল সত্য সীতা উদ্ধারিবে। সুগ্রীবের আদেশেতে বেড়ায় নানা দেশ, অদ্যাপি না পাইলাম সীতার উদ্দেশ। মাসেকের তরে রাজা করিল নিশ্চয়, মাসেক অধিক হইলে বড়বাসী ভয়। গাছ হইতে দেখিয়া আমরা এ সকল, জলের উদ্দেশ্যে আইলাম এই স্থল। মুখে কথা কহে তারা ফল পানে চাই, মনে তোলপাড়া করে কন্যারে ডরাই। বানর দেখিয়া ফল হইল বিকল, স্বাদ হয় পেরে খায় কাঁচা পাকা ফল। বানরের ইচ্ছা বুঝি কন্যা মনে গণে, ফল খাইবারে কন্যা বলিল আপনে। বড়ই ক্ষুধার্ত দেখি হইল মমতা, কন্যা বলে ফল খাও দিলাম সর্বথা। ইচ্ছা মতো ফল খাও যত আছে মনে, শুনিয়া হরিষচিত যত কপিগণে।
একে চাও আর আজ্ঞা পাইল বানর, লাফ দিয়া উঠে গিয়া গাছের উপর। দুই হাতে ফল খায় ভাঙে আর ডাল, মদগন্ধে পাতা খায় পূর্ণ করি গাল। পক্কতা লইয়া বসিল পিঠ পরে, ক্ষুধায় কাতর খাই যত পেটে ধরে। কতগুলো পাকা ফল নিঙ্গুরিয়া খাই, আধ খাওয়া করি কত টানিয়া ফেলাই। কত ফল কামড়ে খাই কত ফল চুষি, উদর পুরিল রসে মনে মনে খুশি। ফল ফুল খাইয়া করিল মাথা হেট, নড়িতে নড়িতে নারে নেওয়া হইল পেট। করিয়া বানরগণ উদর পূরণ, নিবেদন করি বন্দে কন্যার চরণ। তোমার প্রসাদেতে খণ্ডিত সব ক্লেশ, কোন পথে বাহিবার কহ উপদেশ। যাবৎ এখানে কন্যে দানব না আইসে, তাবৎ বাহির হইয়া যায় অনদেশে। বড় ভয় হয় কন্যে দানবের তরে, তরাই বাহিরে কর সকল বানরে। পথ দেখাইতে কন্যা আপনি চলিল, সকল বানর তার পাছে গোড়াইল। পলায় বানরগণ পাছু পানে চাই, দানব আসিয়া পাছে পশ্চাতে খেদাই। পরাণে মারিবে তবে কার নাহি রক্ষা, উপায় দেখিল দেখি এ কন্যা সপক্ষা। সুরঙ্গের দ্বারে কন্যা হইয়া বাহির, দেখায় বানর প্রতি সাগর গভীর। এই জল দেখো সবে সাগর দক্ষিণ, বিন্ধ্যাদি মলয়গিরি দেখো হো প্রবীণ। শ্রীরামের আগে ষাটি সহস্র বৎসর, অনাগত পুরাণ রচিল মুনিবর। বাল্মীকি বন্দিয়া কৃত্তিবাস বিচক্ষণ, শুভক্ষণে প্রকাশিল বেদ রামায়ণ। অসীম রামের গুণ কি বলিতে জানি, মরা মন্ত্র জপিয়া বাল্মীকি হইল মুনি। তারক ব্রহ্ম নাম অনন্ত মহিমা, চারি বেদে বিচারিয়া দিতে নারে সীমা। চণ্ডালে করিল দয়া বড়ই করুণা, পাষাণে নিশান কৃত্তিবাসের রচনা। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমার অনুরোধ, একবার লিখুন জয় শ্রীরাম। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।